ওই পুকুরে ওখানে আমার একটা পুকুর ছিল পাড়ের কাছে। এবার ওই ঝাঁপ কেটেছে ওপর থেকে, ঝাঁপ কাটতে আর আওয়াজ হতে কুকুরটা ভয়তে এখানে পালিয়ে আসছে। আমি মেয়েকে পড়তে দিতে নিয়ে যাবো বলে সবে মানে রেডি হচ্ছি।
এই তো পুকুরের কাছেই তো আপনাদের ঘর এখন।
হুম, হ্যাঁ, এবারে এইখানেই দাঁড়িয়ে আছি, আর আমাদের কুকুরটা ওই ওই যে নারকেল গাছ আছে না, ওইখানটা ও শুয়ে থাকে।
হুম।
এবার যে ওইখানে পড়েছে, আমি ওইখানটা অমনি ছুটে এসেছি, এসে দেখি না পড়ে ওই মানে কুকুরটা ভয়তে এখানে পালিয়ে এসছে, আওয়াজটা হয়েছে বলে আমি ছুটে গেছি।
এই মানে বন দপ্তরের লোক এসেছিল বন দপ্তর ধরার জন্য?
হ্যাঁ হ্যাঁ, বললো এসছে, দুবার করে তুললো, কিন্তু এবার আমরা গিয়ে ওরকম হতে পুলিশকে জানালুম, বলে এরকম ইয়ে হয়েছে।
কি ধরতে পেরেছে? হ্যাঁ, কিন্তু কি ধরা পড়লো? হ্যাঁ, মানে এই যে দুবার এ করলো, চেষ্টা করলো, ধরা পড়েছে কি?
হুম, না, জালে উঠেছিল, ভালোই বড়।
এখন আর ধরা পড়েনি।
না,
তা এখন কি আপনারা আতঙ্কে আছেন এখন পুকুরে?
হ্যাঁ, তা আমাদের একটা ভয় থাকবে না? আমাদের সব ছোট ছোট বাচ্চা আছে তো, বাচ্চা আমরা বড়রা সবারই তো ভয়, বলো।
আপনার নাম?
চন্দনা হালদার।
হুম হুম, দেখেছি।